নমস্কার বন্ধুরা, welcome to my channel Kisan Bondhu. আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। এখন জমিতে যাচ্ছি, বাদাম জমি, বাদামের জমিতে জল ধরাতে। মানে কি পরিমাণে গরম আর কি রোদ, বিশ্বাস করা যাবে না। এই বৈশাখ মাসের শেষ গরম কি, প্রচুর গরম। ছাতা নিয়ে বেরোলাম, এখন ছাতা নিয়ে যাচ্ছি রোদে, প্রচুর গরম। তো ভাবছি একটা ভিডিও করি, সব দেখাতে দেখাতে যাচ্ছি। একটা দেখুন বাদাম গাছ, দেখুন গরমে রোদে সব ফোটা হয়ে গেছে। দেখুন দেখুন, তাহলে বুঝতে পারছেন কীরকম গরম, কীরকম রোদ। এটা দেখুন আর এটা দেখুন, এটা শেষ, এটা অবস্থা। আমাদের লুবিয়ে কোথায় করছো আবার? হ্যাঁ, ও
জল এদিকে কাদা ইয়ে।
হ্যাঁ, এখনো যায় না, কখন হবে কে জানে। তাপ, কি গরমের তাপ, উনচল্লিশ চল্লিশ তাপমাত্রা। তো এখনও জলের লাইন আমার হয়নি, অন্য একজনে যাচ্ছে, আমার কখন যাবে কে জানে। দেখুন এই যে এইসব বাদাম জমিগুলিতে জল ধরানো হয়ে, জল সেচ করা হয়ে গেছে। গাছগুলি ভালো আছে, মানে টাটকা আছে, চাঙ্গা আছে।
সকালে এটা হয়েছে। সবাই প্রথমে লাইন ছিল এই জমি, তারপরে ওই জমির, তারপর গিয়ে আমার হবে। যে কুল ক্ষেতটা এখন হচ্ছে, কতটা হচ্ছে দেখতে হবে। এটা হয়ে গেছে জল দেওয়া? বাকি আছে অনেক দেরি না?
না, অনেক দেরি।
জল না হলে সব সবজি মরে যাবে, একবারে শেষ। জলই জীবন, এর থেকে প্রমাণ হয়।